খুশির খবর তুরা হুনিয়া যাও, বালা কাপড় চুপড় লইতায়, লগে বালা মোবাইল লইতায়, তাহলে সালুটিকর বাজার আও। দর্শক, Prime Sylhet তনে সবরে শুভেচ্ছা জানাইরাম। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে সিলেটের গোয়াইনঘাট উপজেলার কোম্পানীগঞ্জের শেষ সীমানা, গোয়াইনঘাটের শুরু ঐতিহ্যবাহী সালুটিকর বাজারো আছি। সালুটিকর বাজার তনে খুশির খবর জানাইয়ার, নতুন সেবা যোগ অইছে সালুটিকর বাজারো। আগর রাসেল মেম্বারর দোকান বা রাসেল হিসাবে যারে চিনইন, ইউনিয়ন অফিস, সালুটিকর বাজারর ইউনিয়ন অফিস ও আঙ্গাজুর রাস্তার বিপরীত পাশে মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতান। অর্থাৎ ই জাগাত আপনারা অ্যান্ড্রয়েড যে মোটা মোটা টাচ মোবাইল, টাচ মোবাইল লইতা পারবা। এরপর ইখান তনে আপনারা বালা পোশাক নিতা পারবা। তো আজকে মিলাদ মাহফিলর মাধ্যমে, দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধন অইছে। আমি আপনারারে জানাইয়া দিয়ার, যারা কিন্তু মোবাইলর লাগিন সিলেট যাইন অথবা পোশাক কিনার লাগিন সিলেট যাইন, আপনারা আর সিলেট অবশ্যই যাইবা, তবে সিলেট না গিয়াও আপনার হাতের কাছে বালা মোবাইল পাইবা, বালা জিনিস পাইবা। যেত ভাইয়াইন আমার লগে দেশ তনে বিদেশ তনে যুক্ত অইছইন, আপনারা বালা আছইন নি? ই খুশির খবররে আপনারা ঠেলা মারি ফরাইলিতা নি না একবারে দেখিয়া যাইতা জানাইবা। আমি জানাইয়ার যে মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতানো আছি, যেটা সালুটিকর বাজার ঢুকিয়া ইউনিয়ন অফিসর বিপরীত পাশে অথবা আঙ্গাজুর রাস্তার বিপরীত পাশে ই দোকানটা। সাবেক যে রাসেল আহমদ যাইন মেম্বার খাড়া অইছলা, পাস অইতা অইতো পারছইন না আমার ভাই। তবে রাসেল মেম্বার হিসাবে যারে ডাকইন, তানর দোকানটা বর্তমানে প্রোপাইটর হুসাইন, অনেকের চিনা মুখ, জানা মুখ, তুরা ভিতর দেখাইলাও ভাই, ইখানো কিন্তু অনেক আলেম উলামা, এমনকি মাথার তাজ, নবীন প্রবীণ মুরব্বীরা আজকে কিন্তু দোয়ার মাধ্যমে সুন্দর করি উদ্বোধন করছইন। আর আমার লাইভর কারণ অইলো আমি আপনারারে জানাইরাম, ইখান তনে আপনারা গজর কাপড় নিতা পারবা, আর ইংরেজি বাংলা মিলিয়া যদি কই, all kinds of ladies and gents collection আপনারা ইখানো পাইবা, অর্থাৎ আপনারা পুরুষ এবং নারীর সব পোশাক পাইবা। আজকে শুভ উদ্বোধন, উদ্বোধনী মুহূর্তেও কিন্তু অনেক আছে, এরপরে আরো উঠবো। তুরা এক এক করি এরার নুরানি চেহারা খান্তা আমরারে দেখাও না, এরার মুখ কান্তা একটু দেখি, এরার দেখাও, এক এক করি দেখাও। আমি তো নাম জানি আর আমার বন্ধু শমসুল ইখানো, শমসুল এমনকি শমসুলর পরিবারর যদি কুন্তা লাগে, বিশ্বস্ত প্রতিষ্ঠান ইটা আছে নি, নেওয়া যাইব নি, না কিতা মনে করো?
সালাম আলাইকুম। ইনশাআল্লাহ বন্ধু, নেওয়া যাইব, সুযোগ সুবিধা আছে এখানে, বাজারের জায়গা ঠান্ডাত আছে।
মোবাইল পাওয়া যাইব?
ইনশাআল্লাহ, পাইকারি রেটে।
দর্শকরে জানাই রাখরাম, পাইকারি দামে মোবাইল পাইবা। তো মোবাইল বলতে আপনারা টেকনো, ভিভো, ওপো, এরপর অ্যান্ড্রয়েড সেট 2 32, 4 64 র্যাম রোম, অথবা যদি 4 128ও লাগে, আইজ জড়িয়ে যাইবা, সকাল অইলে আইবো। এলাকার ভাইয়াইন্তর সিলেট যাওয়া লাগতো নায়, সিলেট গিয়া মোবাইলর লাগি আর ঠকা লাগতো নায়। অর্থাৎ আপনারারে জানাইরাম যে নিজর হাতের কাছে যদি এক ডিলে যদি দুইটা পাখি মরে, দুই ডিল মারার দরকার হয় না। অর্থাৎ আপনে যদি হাতের কাছে আপনে গাড়ি ভাড়া বাঁচাইয়া উপযুক্ত মূল্যে জিনিস পাইন, আপনারা দূরই যাইবা না। তো আপনারা সেবা সুবিধা সম্পর্কে জানতা চাইরা, আমি মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতানো আছি, সালুটিকর বাজার ঢুকিয়া ইউনিয়ন অফিস ও আঙ্গাজুরের রাস্তার বিপরীত পাশে, প্রোপাইটার হুসাইন। ইখানো আপনারা কিতা কিতা পাইবা কই, শার্ট, প্যান্ট, লুঙ্গি, থ্রি পিস, এরপর লেগিংস, জেগিংস, এরপর তো আরো কতটা আছে না, আলিয়া কাট, পাতাবাহার, এরপর যত নয়া নয়া ড্রেস বার অইবো, কইয়া যাইবা, ভাবিরে লইয়া আইবা, ইয়া পাইলিবা, ভাইসাব আইলেও নিতা পারবা। আর এলাকার মানুষ কিন্তু আমরা দেখছি যে আমরার ভাবি মার্কেটো যাইন না, ভাইও মার্কেটো আইন। আমি ই বিষয়টা কিন্তু আমি কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর সহ আমার এরিয়ার মানষরে সবসময় কই, ভাইসাব বিদেশ গেছো ঠিক আছে, ভাবিরে দিকদারা ছাড়িয়া দিও না, তাইনরে বান্ধিয়া রাখিও, আপনার আত্মীয় স্বজন বাজারো পাঠাই। আমি হুজুরের কাছে একটু যাই। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Prime Sylhet তনে লাইভও আছি। আমরা কোন জায়গাতে এখন আছি?
Prime সিলেটের লাইভের পক্ষ থেকে আমরা এখন সালুটিকর বাজার আছি, সিলেটের সালুটিকর বাজার।
আর আমরা মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতানো আছি। এক সাইডও মোবাইল রাখার জায়গা তৈরি করা হইছে, অপর সাইডও পোশাক আছে। আজকে শুভ উদ্বোধন হইছে, বেলুন উলুন টাঙ্গাইয়া, মানে যেটা সুন্দর জিনিসরে কিন্তু সুন্দরভাবে দেখা হয়, এমনকি সাজাইয়া গুজাইয়া রাখা লাগে। যেমন বালা পোশাক পিন্দিলে একজন পুরুষ অথবা নারীর সৌন্দর্য বাহির হয়, আর যত টেকাআলাউ হয় না কেনে, যদি পুরান ফাড়াছিড়া পোশাক পিন্দিলায় সৌন্দর্য লাগে না। তো আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতাম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাও ইমানর অঙ্গ, তবে বালা পোশাক লাগবো। তবে ই জায়গাত পোশাক কিনলে আপনি হুসাইনরে কিতা পরামর্শ দিবা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, হুসাইন আমার স্নেহের ছাত্র, আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর এনভায়রনমেন্ট, সব মানে দোকানের যে পরিবেশ অত্যন্ত সুন্দরময় এবং পরিবেশ বান্ধব। আমরা আশা করব তাদের দোকানে অত্যন্ত ভালো ব্যবসা হইব ইনশাল্লাহ। এটাই।
পুরাটা মাতিয়া দাও রে বা।
হ্যাঁ, আমি আরো কিতা কথা দিত কি, আমরা এলাকার দোকানে তো সবসময় বালা মাল মিলবো, কোনো ঠকাঠকি কোনো কারবার নাই, কোনো জাল বেজাল কারবার নাই। টিপসই মাল মিলবো, যে কোনো মাল চাহিদা মতো মাল মিলবো, যে কোনো মাল <coughs> টিপসই মাল মিলবো, কোনো ঠকাঠকির কুন্তা নাই, বালা মাল মিলবো।
ঠকাঠকির কুন্তা নাই, টেকসই মাল মিলবো। টেকসই বুঝইন নি, মানে দামে কম, মাল বালা, টানলে ছিড়তো নায়, নষ্ট হইতো নায়। তো হুজুর, আপনারে ধন্যবাদ, আপনার লাইন দোয়া রইল, তারার লাইন দোয়া করবা। হুজুর, আপনার কাছে থুড়া মাতাইলাই, হালকা হারাইতাও আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি আপনি? জি। আসলে আমি দেখি, দেখাই, হুনি, হুনাই, বুঝি, এরপরে বুঝাই। আমি আইলাম, দেখলাম আপনারা মিলাদ শরীফ পড়লা, কেনে পড়লা, আজকে ইখানো কিতা, হকল তামশা আপনার কাছ থেকে বাটিয়ে গিত।
আলহামদুলিল্লাহ, আমরারও ভাতিজা, আমরার এলাকার, আমরা সালুটিকর বাজার, হুসাইন টেলিকম কইয়া তাইন একটা, এর আগেও তাইনর শাড়ির দোকান, কাপড়ের দোকান আছে, লুঙ্গির দোকান, শার্ট ইত্যাদি পাওয়া যায়, কাপড়ের বিভিন্ন রকম জিনিস। এখন তাইন নতুনভাবে একটা টেলিকম ইয়ে করা, ইনো সব ধরনের মোবাইল সার্ভিসিং তাইন দিবা, সব ধরনের মোবাইল পাওয়া যাইব।
ধন্যবাদ। তো দর্শক, আমি আবার হালকা হুনাই রাখিলাই, বেটাইন বেটিন ছোট্ট সোনামণি বাবুর পোশাক আপনারা পাইবা। ইখানো আপনারা মোবাইল পাইবা, টেকনো কইন, ভিভো কইন, ওপো কইন, আর আপনারা যেটা কইন, আপনার চাওয়া অনুযায়ী মোবাইল পাইবা। অ্যান্ড্রয়েড সেট, অর্থাৎ টাচ মোবাইল পাইবা, বটম মোবাইল পাইবা, বটম মোবাইলর অরিজিনাল চার্জার পাইবা, যত ওয়াটর কইন আপনারা জানাইবা খালি। জানাইলাম এক বিষয়। আর একটা বিষয় আমি জানাইলাই, দূর থেকে জানাই যে মোবাইল ব্যাংকিং বলতে আমরা কিতা বুঝি, বিকাশ, ডাচ বাংলা, রকেট, উপায়, যতটা আছে, অর্থাৎ নগদ, বিকাশ সহ ইতা সব সুবিধা যত লাখ টেকার ব্যবসা করতা চাইরা, টেকা অথবা বিদেশ তনে ভাইসাবে ফাটাইতা, ভাইয়ে ফাটাইতা, চাচায়, দাদায়, দাদিয়ে, মানে যেউ বিদেশ, আপনার আত্মীয় স্বজন হয়তো অনেকের আছইন, কেউর ভাই ভাবিও, কেউর হুদা ভাই, কেউর আব্বা, কেউর চাচা। অর্থাৎ আপনারা যদি বিদেশ তনে টেকা আনাইতা চাইন, আনাইতা পারবা, ইনো টেকার লেনদেন করতা পারবা। Agent banking, mobile banking, যেটাও আপনারা কইন, ই জাগাত আপনারা ই সুবিধা সহ সব সুবিধা পাইরা। আর কম্পিউটার আছে, কম্পিউটারো তো আরো কতটা ভরাইল যায়, ওটা যদি বালা পথে বালা জিনিস ভরাইতা চাও, তাও পাইবায়। আমি জালাল জয় ভাইর লগে, আমার জালাল ভাইর লগে একটু মাতি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনি বালা নি?
আলহামদুলিল্লাহ,
আমরা মোবাইল ব্যাংকিং কই, মোবাইল কই বা যে কোনো জিনিস অনলাইন আমরা বিভিন্ন জায়গাত যাই। আজকে যে মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতান সালুটিকর বাজারো খুশির খবর লইয়া শুভ উদ্বোধন অইলো, তারা এগু ধরিয়া রাখার লাগিন আপনার পক্ষ থেকে কিতা মেসেজ থাকবো?
আমি প্রথমে ধন্যবাদ জানাইরাম সাংবাদিক নুমান ভাইরে, আসলে এটা লাইভ দেওয়ার লাগি। তিন থানার মধ্যস্থল, মিলনস্থল অইলো আমাদের সালুটিকর বাজার।
থানার নাম?
গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ সদর, তিন থানার মিলনস্থল এই সালুটিকর। এখান থেকে সিলেট সহ অন্যান্য সব জায়গায় যাতায়াতের সুবিধা আছে। বিধায় এখানেও ভালা মানের একটা প্রতিষ্ঠান খুবই জরুরি। সেই হিসেবে মাহিন টেলিকম এন্ড বস্ত্রবিতান যে তার যাত্রা শুরু করছে, আমি ধন্যবাদ জানাই প্রোপাইটর হুসাইন আহমদরে। সে একজন তরুণ, আর সেই তরুণের হাত ধরে আজকে সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশ সহ তরুণরাই এই পৃথিবীটাকে পাল্টে দিতে চাচ্ছে। তো সেই হিসেবে হুসাইন একজন তরুণ হিসেবে, তরুণ উদ্যোক্তার এই ব্যবসার সফলতা আমরা কামনা করছি। আমি মনে করছি যে অদূর ভবিষ্যতে এই সালুটিকর বাজারে এ ধরনের ব্যবসা আরও দীর্ঘ উত্তরোত্তর উন্নতি সাফল্য আমি কামনা করছি। পাশাপাশি হুসাইন যে তার কম্পিউটার, মোবাইল এবং বিভিন্ন ধরনের আমরা বিকাশ সহ আমরা একটা মোবাইল নিয়ে করিমুল্লা মার্কেটে যেতে হয়, চায়না মার্কেটে যেতে হয়। আমরা আশা করব যে হুসাইন তার এখানেই সে সুবিধা আমাদেরকে দিতে পারবে এবং ভালো মানের কাপড় যদি সে ঢাকা থেকে আমদানি করতে পারে, তাহলে এখানে আলহামরা মার্কেট নয়, সেখানে সালুটিকর বাজারে ক্রেতারা ভালো মানের পোশাক পাবে, সেটাই আমরা বিশ্বাস রাখি।
আলহামদুলিল্লাহ, আপনার প্রতি ভালোবাসা অইলো। দর্শক, আমি থুড়া যোগ করি, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমি কিন্তু সবসময় আপনারার গেছে বুঝাইয়া কওয়ার চেষ্টা করি। হালকা দেখাও চাইন, তরুণ উদ্যোক্তা যেহেতু মানে ব্যতিক্রমী চিন্তা, যেমন কম্পিউটার, কম্পিউটারে কিতা অইবো, ই প্রিন্ট মেশিনে কিতা অইবো, কাগজ প্রিন্ট করা যাইবো, এখানে ছবির কিতাও আছে, ছবি প্রিন্ট করা যাইবো, মেমোরি লোড, ওয়াজ গজল দিয়া আপনারা লোড করতা পারবা। আমি হালকা ঘুরাইয়া দেখাই, সামনে টেলিকমও চার্জার থাকবো, ইয়ারফোন থাকবো, হেডফোন থাকবো, আরো কত জাতর ব্যাটারি উটারি তো থাকবোউ। ও সাইডে একটু দেখাই, এখানেও কিন্তু অ্যান্ড্রয়েড সেটগুলো থাকবো, বটম ফোনগুলো থাকবো, অর্থাৎ মোবাইল থাকবো। মোবাইল ব্যাংকিংর সুবিধা, অর্থাৎ ডাচ বাংলা, বিকাশ, নগদ, রকেট, উপায়, মোবাইল তনে টেকা বার করা, এমনকি ঢুকানির যে লেনদেন, ই লেনদেন আপনারা করতা পারবা। হালকা ও সাইড তনে দেখাই, ও সাইড তনে লেডিস জেন্টস, অর্থাৎ জেন্টস লেডিস, পুরুষদের এবং নারীদের, ছোট্ট সোনামণিদের, বাবুদের, অর্থাৎ আপনার ছেলের, মেয়ের, ভাই ভাবির, চাচা চাচির, দাদা দাদির, নানা নানি, ফুফু খালা, যার কইবা তার পোশাক ইনশাআল্লাহ লইয়া যাইবা। তবে আমি হালকা আমার ভাই হুসাইনর সাথে একটু কথা কই। আপনার কাছে একটা কথা অইলো, বর্তমান সময়, আধুনিক সময়ে কিন্তু আমরা আধুনিক পোশাক খুঁজি, উন্নত পোশাক খুঁজি, এমনকি হালকা অইতো, আরামদায়ক অইতো, গরমের সময় গরমের পোশাক, শীতর সময় শীতর পোশাক, ও পোশাকগুলো আমরা চাইমু। আর আপনে যদি ও গাদ্দি ফসাগুলো আনিয়া রাখিলাইন, তাহলে কিন্তু আমরা কষ্ট পাইমু। অর্থাৎ গরমের সময় হালকা পোশাক, বাতাস ঢুকতো বারইতো, বুঝরা তো? আর শীতর সময় গাড়ি অইতো, যেমন আমিও তো শীত গরমে চলি যাই, হকল তো ইলা চলতা পারতা না। এখন অইলো গরমের সময় হালকা পোশাক, শীতর সময় গাড়ি পোশাক, হকলতা রাখবায়। কেউ যদি কয়, "ভাই, ও পোশাকটা আছে নি?" তাইন নাম্বার রাখিয়া কইবা, "কালকু আইও, সিলেট যাইও না।"
ওকে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে মোবাইলগুলো বালা রাখবায়, ওয়ারেন্টি, গ্যারান্টি, চার্জার যেটা আছে সব কিছু বুঝিয়া দিবায়।
বুঝিয়া
হালকা জানিলে আপনার কাছে নিয়ে একটা সংক্ষেপে আপনার কাছে কিতা কিতা পোশাক পাওয়া যাইব?
বা কাপড়, three piece, shirt, pant, লুঙ্গি, মানে ছোট ছোট সবটা মিলবো। এর বাদে টপস টুপস মিলবো, এর বাদে লুঙ্গি মিলবো, শার্ট মিলবো, উন্না মিলবো, নানান বিভিন্ন জাতর মিলবো।
আপনার লগে মাতি, আমি যতটুকু নাম জানি, one piece, two piece, tops, lehenga, এরপরে অইলো যে রাত্রে যেটা পিন্দন ওটারে কয় নাইটি, এরপর দিনও যেটা পিন্দন এটা তো কয় কামিজ, এরপরে খোলা কাপড় নিয়া মানষে বানাইলেন কিতা, ওটার নাম কিতা বাবা, গেঞ্জির লাখান না পাঞ্জাবি না গেঞ্জি, ওটার নাম কিতা? লেহেঙ্গা, লেহেঙ্গা। তো আরো কতটা বানাইতে পারবা আপনার এখানে আইলে?
জি, জি, জি।
কাপড় নিয়া। হ্যাঁ, অর্থাৎ না, পুরুষদের লুঙ্গি পাওয়া যাইব, প্যান্ট পাওয়া যাইব, টি শার্ট পাওয়া যাইব, গোলগলার গেঞ্জি পাওয়া যাইব, শার্ট পাওয়া যাইব। নারীদের one piece, two piece, top, short tops, nightie, এরপর লেহেঙ্গার লাগিন পোশাক, গজর কাপড় পাওয়া যাইব। বুঝলাম। বাচ্চাইন্তর লাইন রাখছইন নি না ভাই ভাবি লইয়া যাইবা?
না, না, বাচ্চাইন্তর লাইন রাখছি।
ভাই ভাবি লইয়া গেলে বতাইর লাগিনও লইয়া যাইবা। আপনার ছেলে হোক, মেয়ে হোক। হ্যাঁ। টেলিকমও কিতা কিতা থাকবো?
মোবাইল থাকবো, চার্জার থাকবো, হেডফোন থাকবো, অ্যান্ড্রয়েড সেট থাকবো, এর বাদে মানে অ্যাক্সেসরি যা মাল আছে সবটা থাকবো।
সব আমরা ধরি না, কইলাম ভাই 500 টেকা বার করতাম, আপনে 5000 টেকার ধান্দায় কইলা না 500 টেকা।
না, না, একবারে 50 টেকা থাকি নেবলা সর্বোচ্চ যত বিকাশ থাকি বার করা যায়।
উদ্দেশ্য কইলাম, আমি নিজেও কোনো সময় ইলা আটকিছি যে ভাই পকেট খালি, আপনারে শূন্য পকেট, আপনার খালি পেট আর শূন্য পকেটে অথবা শূন্য মানি ব্যাগ যেটাও কইন, খালি মানি ব্যাগ আর খালি পেটে যে শিক্ষা দিব, দুনিয়ার আর কেউই শিক্ষা দিতা পারতা নায়। অর্থাৎ টেকা নাই, বিকাশও আছে, 50 টেকা কেউ যদি বার করতে হয়, তার এই টেকা 50 টেকা আপনে দিরা না, সহযোগিতা কররা। কোন কারণে? এই 50 টেকায় বাড়িত গাড়ি ভাড়া দিয়া আমার চাচার ঘরো ভাই বাড়িত যাইব।
যদি বিকাশও 50 টেকা থাকে, আমি সর্বোচ্চ চেষ্টা করমু 50 টেকা বার করিয়া
50 টেকা। দেওয়ার। তবে দর্শক, আমি এই বিষয়ে আমি মানবিক খাতিরে কইলাম, আমার যত মোবাইল ব্যাংকিং যত ভাইয়াইন্তে করইন, টেলিকম চালাইন, আপনারা অনেকে আমি দেখছি যে ভাই 100 টেকা দেন, আমি বিপদো পড়ি গেছি, বিকাশও আছে, কয় না ভাই 100 টেকার লেনদেন আমরা করি না, হাজার হাজার কইলে করইন। ও ভাইসাব অকল, আইজ আল্লায় হাজার হাজার টেকার ব্যবসা করাইরা, এমনও দিন হতে পারে যে বিধাতায় শূন্যরে পূর্ণ, পূর্ণরে শূন্য, পাহাড়ও সাগর, সাগররে পাহাড়, ধনীরে গরিব, গরিবরে ধনী, জিরোরে হিরো, হিরোরে জিরো করতা পারেন। ও আল্লায় আপনার হাজার হাজার টেকার ব্যবসারে 1 টেকার ব্যবসা বানাই দিতা পারেন। তো বালা আছইন, বালা থাকবা, পরিবার পরিজনরে লইয়া থাকবা। আর আমি কইমু মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতানের প্রোপাইটর হুসাইন ভাইরে, আমি কিন্তু সবরে শ্রদ্ধা করি। আপনে আমার বয়সে হয়তো ছোট অইবা, তারপরে আপনে আমার বড় ভাই। আপনার গেছে চাওয়া, কুনু ভাইয়ে ধরলে 1000 টেকার মাল রইছে, 1050 টেকার লাইন মালটা রাখবায় না, যদি কুনু সুরত লাভ অয় মালটা দিলাইবায়, ছোটখাটো ব্যবসা লাইন এগিয়ে করবায়, গাড়ি ভাড়া নাই রে বা তুলিয়া দেও।
মানবায়, তবে বাকিতেই ফাঁকি, বাকি না দিয়া জানিও নি লাভ, মানে নগদ টেকার ব্যবসা কম টেকায়ও বালা, নগদ টেকায় চালাইয়া যাইবা, ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করলাম, ভালোবাসা রইল। আপনে পুরুষদের, নারীদের রুচিশীল পোশাক রাখবায়, বালা বালা পোশাক রাখবায়, অর্থাৎ যেমন টি শার্ট, উন্নত টি শার্ট আছে, উন্নত লুঙ্গি রাখবায়, যেমন আরামদায়ক লুঙ্গি, গরমের সঙ্গী, কতটা আছে না নি বা?
আছে, আছে।
ওটা লুঙ্গি রাখবায়, ওটা বালা পোশাক রাখবায়, যাতে আমরাও আইতাম, আমরাও ঈদর কাপড় কিনতাম। আর বালা মোবাইল রাখবায়, আমি নিজেও একটা মোবাইল কিনতাম, এমন অইতো পারে যে আমি সপ্তাহের ভিতরে একটা মোবাইল কিনতাম পারি আপনার কাছ থেকে, ইলা অইতো পারে। আপনে 4 64 র্যাম রোম ওটা বালা মোবাইল আনবা, যাতে আমরা সিলেট যাই না, এমনকি ভাইসাবর ফুয়ায় লেখিয়া তো রাখছইন 9000, 10,000 দিতাও না, ইতা মাত না। তুমি জানিও নি কই দিবা যে 8200 টেকা দিয়া লইয়া যাও, ওলা অইতো।
আচ্ছা, আমি
লাভ কম বালা, একবারে কইয়া দিলাইবা যে ভাইরে আমি তোর কাছ থেকে 200 টেকা নিয়া, আমি আনছি তো 200 টেকা নিয়ার, দেখবায় আপনার ব্যবসার সফলতা অইবো। এমনকি যে হুজুর অকলে দোয়া করিয়া গেছইন, আমরার দোয়া রইল। আর ভাইসাবর ফুয়াইন আপনারা কমেন্ট করিয়া যাউক্কা।
আমি Prime Sylhet এর মাধ্যমে যেহেতু লাইভে যুক্ত আছইন, আমি এটা তানরে হুসাইন সাহেবরে আমি জিকাইতে চাই যে একজন সামাজিক মানুষ হিসেবে আমরা চাইমু যে সুলভ মূল্যে যাতে কেন ক্রেতারা তাদের পণ্যটা পায়। একজন মানুষ আইবো, তার অবস্থা অনুযায়ী তার ব্যবস্থাটা আপনে করিয়া দিবা। এখানো একজন ক্রেতা আইবো, সে যদি দেখা যায় অতিরিক্ত দাম কইলিছইন আপনে, তাহলে এইটা এই ক্রেতা সে খালি হাতে ফিরত যাইতো না। এটা আপনে অবশ্যই তার রুচিশীল পোশাক দিবা এবং সুলভ মূল্যটা তার কাছ থাকি আদায় করিয়া নিবা। এতে আপনার যদি ব্যবসাত হালকা লাভ নাও হয়, পুঞ্জিটা জাগাত থাকে, তবুও চেষ্টা করবা যে আপনে ক্রেতার সাথে ভালো ব্যবহার করা। এবং যারাও স্টাফ থাকবো, এখানে আমি আপনার কাছে অনুরোধ করবো যে সব স্টাফে যাতে ব্যবহারটা খারাপ, সবার সাথে ভালো রাখে।
আচ্ছা, এই জায়গায় মানষে সহজে চিনবা কিলা? সালুটিকর বাজারর ভিতর তো বুঝলাম।
এখানে union officer opposite.
Union officer বিপরীত, অপোজিট বুঝতা নাই।
বিপরীত বা আঙ্গাজুর,
বিপরীত। ইউনিয়ন অফিসর বিপরীত অথবা আঙ্গাজুর রাস্তার বিপরীত, ফুলতুলি পোল্ট্রি ফার্মরও বিপরীত।
হ্যাঁ, কেন আরো একটা
যারা চিনেন আমার ভাই হুসাইনরে, আপনারা তো দেখবা দোকানো হুসাইন অথবা হুসাইনর ভাই মাহিন বনো। তবে আপনারা ব্যবসা আপনারা এই জায়গাত করবা, ব্যবসা করতে ব্যবসার লেনদেন শুধু যে টেকার লেনদেন তা নয়, আপনারা এই জায়গাত অনেক দেনা পাওনা বুঝিয়া নিবা, মাল নিবা, বিনিময়ে টেকা দিবা, আপনারা দিতে বাধ্য মাহিন টেলিকম এন্ড বস্ত্র বিতান। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, পরিবার পরিজন আত্মীয় স্বজনরে লইয়া আনন্দ ভাগাভাগি করবা। সবর প্রতি আমার ভালোবাসা রইল। আমরা তিনজনে সালাম একবারে দিলাই, সবর সালাম আমি দিলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাকার ভাই সাব অকল সব ভালা থাকবা। যদি কেউ কোনো কষ্ট পাইয়া থাকেন, আল্লাহর রাস্তে মাফ করবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আমি আবারও সালাম, আবারও শুভেচ্ছা জানাই প্রবাসী ভাইয়াইন অকল ভালা থাকবা, দেশর যত ভাইয়াইন অকল আছইন ভালা থাকবা, ভাই বইনাইন সব ভালা থাকবা। আল্লাহ তাআলায় বিশ্বর সকল মুসলমানরে আজাব গজব তনে মুক্ত করতা, ইহকালীন শান্তি এমন পরকালীন মুক্তির পথ খুঁজতাম, ভালা থাকতাম, ভালা কিছু করার চেষ্টা করতাম। আর আমরার লগে থাকবা, সিলেটর যে কোনো কিছু জানার লাগিন, বিজ্ঞাপন, সামাজিক, রাজনীতিক, অরাজনৈতিক, এমনকি বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর ঘটনা জানার লাগিন আমার লগে থাকতা পারইন, আমরার লগে থাকতা পারইন, আমরারে আপনারা তথ্য দিয়া সহযোগিতা করতা পারইন, পরামর্শ দিতা পারইন, ইনবক্স পর্যন্ত আইয়া আপনারার লাগিন কমেন্টের দুয়ার একেবারে খোলা। ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।